বুড়াই যে সুন্দর পানি খাবার লাগে মানুষের ইয়ে দিছে, পানি পানি উগাইছে আমার কুয়েতিয়ে, বুঝছেন কত সুন্দর নতুন বইছে, লাইটও চলে। আর ফাঁকিয়ে পানি খাবার লাগি গালা তারও একটা আছে, কত সুন্দর বুদ্ধি। আর আজ দুই তিন দিন হইলে বইছে, রাইত হইলে খুব সুন্দর উপরে বাতি জ্বলে, ওই তো কোনো বাতি জ্বলে আছে, বাহ। বুঝছেন সরকার থেকে আনছে নতুন পানি খাওয়ার লাগি। যেসব পানির লাগে বহুত ইয়ে আছে, গরম তো, গরমের সময় পানি খাইতে বহুত কষ্ট, পথে ঘাটে না পাইলে বহুত সমস্যা। বহুত বড় আছে, দাঁড়ানি কত সুন্দর। আমরা বুড়ার আরো হায়াত বাড়ক।